আমরা এখানে সামনে 2024-এর লোকসভার প্রার্থীর নমিনেশনের এসেছিলাম।
কোন দল থেকে এসেছে?
আদি বিজেপি।
আদি বিজেপি।
ভারতের নির্বাচন কমিশন লোকসভা নির্বাচনের বিজ্ঞপ্তি প্রকাশের পর এই প্রথম মনোনয়নপত্র জমা পড়ল পশ্চিম ত্রিপুরা আসনে। এবং সবচেয়ে তাৎপর্যপূর্ণ বিষয় হলো, পশ্চিম ত্রিপুরা আসনে এই মনোনয়নপত্র পেশ করেছেন আদি বিজেপি তথা এ রাজ্যের বিজেপি দলের খণ্ডিত অংশ। মিলনপদ মুরাসিং এই প্রথম মনোনয়নপত্র পেশ করেছেন। দুটি লোকসভা নির্বাচন কেন্দ্রের মধ্যে পশ্চিম ত্রিপুরা আসনে বিজেপি দলের পক্ষে বিপ্লব কুমার দেব আগামী কিছুদিনের মধ্যেই মনোনয়নপত্র পেশ করবেন, কিন্তু তার পূর্বে আদি বিজেপি নামে এই প্রথম বিপ্লব দেবের বিরুদ্ধেই মনোনয়নপত্র পেশ করলেন মিলনপদ মুরাসিং। 2024 লোকসভা নির্বাচনে এটাই সবচেয়ে বড় চমক এবং এটাই সবচেয়ে বড় কঠিন বাস্তব বলে মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। বিজেপি দলের মধ্যে যে চরম ক্ষোভ রয়েছে, সেই ক্ষোভেরই বহিঃপ্রকাশ ঘটেছে মিলনপদ মুরাসিংয়ের মাধ্যমে। লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে এই প্রথম মনোনয়নপত্র জমা পড়েছে এবং আদি বিজেপির নেতা মিলনপদ মুরাসিং হলেন প্রথম মনোনয়নপত্র পেশকারী ব্যক্তিত্ব। ইতিমধ্যে এই ঘটনাকে কেন্দ্র করে সমগ্র রাজ্যেই ব্যাপক তোলপাড় সৃষ্টি হয়েছে। বিজেপি দলের মধ্যে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে, কারণ বিজেপি দলের হেভিওয়েট নেতা তথা প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেবের বিরুদ্ধেই এই বিক্ষুব্ধ প্রার্থী মনোনয়নপত্র পেশ করেছেন বলে জানিয়েছেন বিক্ষুব্ধ নেতা তথা মিলনপদ মুরাসিং।